তোমারে এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার ধরে মুগ্ধ হৃদয় গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমেরও ব্যথা পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালেরও তিমিরও রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে আমরা দুজনে চির এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কুটি প্রেমিকের মাঝে বিধুর নয়ন শরীলে মিলন মধুর পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণেরও প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির কীতি